আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোরআন বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে যেই বইটি নিয়ে হাজির হয়েছি এটি বাংলাদেশের প্রেক্ষাপটে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যিনি মেজর ডালিম। তো এই বইটি লিখেছেন, দেখতে পাচ্ছেন যে আমি মেজর ডালিম বলছি এই বইটির নাম। তো রাষ্ট্রদূত লেফটেন্যান্ট কর্নেল অফ শফিকুল হক ডালিম বীর উত্তম এই বইটি লিখেছেন। তো প্রিয় দর্শক, মেজর ডালিম ছিলেন হলো মূলত আমরা যাকে চিনি হলো শেখ মুজিবের হত্যাকারী হিসেবে। তো মেজর ডালিম কেন শেখ মুজিবকে হত্যা করেছেন এবং শেখ মুজিবকে কেন হত্যা করা হয়েছিল, কেন ওনাকে এইভাবে তার পরিবার সহ নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, কি এমন অন্যায় ছিল যে জন্য শেখ মুজিবকে এভাবে তার পরিবার পরিজনকে নিয়ে দুনিয়া থেকে যেতে হলো এবং তার এত করুণ পরিণতি কেন হলো, সেই সম্পর্কিত বিস্তারিত এই বইটির মধ্যে লেখা রয়েছে। মেজর ডালিম তার এই বইটিতে সব কিছু তুলে ধরেছেন যে কিভাবে কি হয়েছে। তো প্রিয়, আমি যদি একটু ভিতরে গিয়ে কিছু পয়েন্টের উপরে আলোচনা করতে চাই আপনাদের এখানে, তো দেখতে পাচ্ছেন যে ডালিম বলছি। তো মেজর ডালিমের একটি ঘোষণা ছিল, উনি রেডিওতে একটি ঘোষণা দিয়েছেন যখন শেখ মুজিবকে হত্যা করা হয়, তখন তিনি একটি ভাষণ দিয়েছেন যে আমি ডালিম বলছি, মেজর ডালিম বলছি। তো এর থেকে বইটির নামকরণ করা হয়েছে আমি মেজর ডালিম বলছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ভবিষ্যৎ সত্যি হলো অবিস্মরণীয় বিবাহ। তারপর এখানে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি যে মেজর জলিল বীর উত্তম বন্দী হলেন। তারপর এখানে যদি আমি আপনাদের দেখাই, বাকশালীরা আছে এখানে একটি পয়েন্ট। এভাবে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে শেখ কামাল প্রধানমন্ত্রীর জ্যেষ্ঠ পুত্র ব্যাংক ডাকাতের চেষ্টা করে, কিভাবে ব্যাংক ডাকাতি করে চেষ্টা করে সেটা এখানে লেখা আছে। তো এভাবে যদি আমি একটু ভিতরে যাই আপনাদের দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, মাওলানা ভাসানী ছিলেন দিব্য দৃষ্টির অধিকারী। মাওলানা ভাসানীর সময় যে মুজিবের সময় বাংলাদেশ ভারত সম্পর্ক তিনি লিখেছেন এই বইটিতে। তো এভাবে যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কর্নেল তাহের ছিলেন একজন দেশপ্রেমিক কমান্ডার। প্রিয় দর্শক, কর্নেল তাহেরও কিন্তু শেখ মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। তো কেন তারা শেখ মুজিবকে হত্যা করেছেন, এবং এই যে এখানে বলা হয়েছে যে ওনার বইতে যে কর্নেল তাহের ছিলেন একজন দেশপ্রেমিক কমান্ডার। তো এখানে বিস্তারিত সব কিছু লেখা আছে। কুখ্যাত আত্রাই অপারেশন, কুখ্যাত আত্রাই অপারেশন কি সেটি আপনি জানতে পারবেন যে আওয়ামী দুঃশাসন এবং দুর্নীতির মুখোমুখি সামরিক বাহিনী। দর্শক, সামরিক বাহিনী আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, দুর্নীতির কারণেই সেনা অভ্যুত্থান হয় এবং সেই সেনা অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিবের মৃত্যু ঘটে বা ওনাকে মেরে ফেলা হয়। তো এখানে এভাবে বিস্তারিত অনেক কিছুই লেখা আছে। আপনারা যারা এই বইটি আমাদের থেকে নিতে চাচ্ছেন এবং এই বইটি সম্পর্কে পড়ে জানতে চাচ্ছেন শেখ মুজিব সম্পর্কে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটি আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের প্রত্যেকটি ভিডিও আপনারা দেখবেন। আমাদের এখানে নিত্য নতুন অনেক আইটেম, অনেক কিছু আপনারা পাবেন। বিশেষ করে পবিত্র কোরআন থেকে শুরু করে ইসলামিক সাহিত্যের যে বইগুলো, বিশেষ করে এগুলো আপনারা আমাদের এখানে পাবেন। এছাড়া বহুল প্রচলিত বা বিখ্যাত যে বইগুলো রয়েছে, পপুলার যে সময়ের যেটি, সেগুলোর ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পাবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের এখানে এক্সক্লুসিভ কিছু বইয়ের কালেকশনের জন্য অবশ্যই আমাদের ভিডিওটি লাইক এবং শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।